বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করলো, তো ওখানে ভালো ভালো আলেম থাকবে, ভালো ভালো লোক থাকবে, নামাজি লোক থাকবে, কে না কোন টোন টিটকারি মারে, কে না কি বলে, লজ্জায় হয়তো পড়ে যাব, কি হবে না হবে, যাব না যাব না, কি হবে রে, আমাকে দেখে আবার লোকে ঠাট্টা তামাশা করবে না তো, এই টেনশন নিতে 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 হার্ট অ্যাটাক করে লোকটা মারা গেল, রাস্তায় মারা গেল। ফার্স্টেই বলেছি আমি বুখারীর হাদিস বলছি, এটি 5 ওয়াক্ত সালাত আদায় করার লোক, দান করা লোক, সাদকা করা লোক, হজ করা লোক, জাকাত দেওয়া লোক জান্নাতে যাবেই, তার মর্মে কোনো হাদিস বর্ণিত হয় নাই। এবার বলেন এই লোকটা মারা গেল, এ যা কিছু রটা ঘটা আমি আগে বলে দিয়েছি, এই লোকটা কোথায় যাবে? জান্নাতে যাবেই। কথাটা আপনিও বললে হবে না, আমি বললেও হবে না। বলেছেন কে? লাস্ট প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, মানে পৃথিবীর আর কাউরির কথা চলবে না। একটি লোকের কথাতে সমাজ চলে, একটি লোকের কথাতে ইমানদারি চলে, একটি লোকের কথাতে সারা পৃথিবীতে ইসলাম ও ইমান রক্ষা করা চলে, যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি 23 বছরের জিন্দিগি, নবুয়তি জিন্দিগি, 63 বছরের জিন্দিগি, আপনার মতন আমার মতন জিন্দিগি। এই 63 বছরের জিন্দিগিতে জীবনে কোনোদিন একটা ঠাট্টা করে হলেও, একটা ঠাট্টা ইয়ার্কি করে হলেও মিথ্যে কথা বলে নাই। 63 বছর জীবন যাপন টেনে নিয়ে গিয়ে তিনি বিদায় হয়ে চলে গেলেন এই দুনিয়া থেকে। আর আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 13,000 মিথ্যে কথা না বললে চলে না। আপনি মমিন গো, আপনি ওরা নামাজ পড়া লোক, আপনি ওরা তাহাজ্জুদ পড়া লোক, আপনি মমিন লোক, আপনার মিথ্যে কথা না বললে সকাল বিকাল সন্ধ্যে কোনোটাই কাটে না। মন না, যেই লোকটি মিথ্যে কথা বলে, বলেন আপত্তি নেই, মিথ্যা কথা যত খুশি বলেন, কিন্তু মিথ্যা কথার বিষয়ে শোনেন, আয়াতুল মুনাফিকুন সালাসাতুন, মুনাফিকের তিনটে বিশেষ বড় আলামত। এই আলামতের মধ্যে একটা হচ্ছে হাদাসা কাযবা, কথাই মিথ্যে বলে। 5 দিন মিথ্যে কথা বলেননি এইরকম লোক একটা হাত তোলেন তো, একদম মিথ্যা কথা বলেনি, লাতিকেও বলেনি, পোতাকেও বলেনি, ঠাট্টা করে বলেনি, স্ত্রীকেও বলেনি, ব্যবসাতে বলেনি, তিজোরের বলেনি, বাজারে বলেনি, ঘাটে বলেনি, হাটে বলেনি, কোনো জায়গায় মিথ্যা কথা বলেনি, একটাও বলেনি, 5 দিন বলেনি। এরকম লোক একটা হাত তোলেন দেখি।
হ্যাঁ বন্ধু, দুনিয়া এইভাবেই চলছে, দুনিয়া এইভাবেই চলছে। কাফের মোনাফেক কাকে বলে এটা আগে জানতে হবে। একটা লোকের ইমান তৈরি করার জন্য এই জালসাটা যথেষ্ট, একটা লোক সলাত আদায়কারী হলে যথেষ্ট, একটা লোক সত্যবাদী হলে জালসাটা যথেষ্ট। আর যদি এই জালসা দেওয়ার পরে যদি কমিটির লোকই বেনামাজি হয়, কমিটির লোকই যদি মিথ্যেখোর হয়, কমিটির লোকই যদি বেঈমান হয়, তাহলে এই জাহান্নামে জালসার কমিটিও যাবে যাবে, ওই লাইনে মৌলবীরাও থাকবে, হুজুররাও থাকবে, মানে আমরাও থাকবো। আমাদের বক্তব্য শুনে 13,000 মিথ্যা কথা স্টেজের ওপর বলে। আমরা বলি আমরা ভাইরাল হওয়ার দরকার, তার জন্যে মিথ্যা কথার আড়ত খুলেছে আলেমরা এখন বর্তমানে। এখন আলেম না জালেম, এখন লাইট মেরে দেখতে হবে। সব ভাইরাল চলছে দুনিয়াতে, মুখরোচক কথা চলছে। এই মুখরোচক কথার ওপরে সমাজকে টিকে রাখার চেষ্টা করছে। যেমন বক্তারা মুনাফেক হয়েছে, শ্রোতারা তো মুনাফেক হয়েছে হয়েছেই। চরিত্র টিকাতে পারি না, আদর্শ আমার মধ্যে নেই, তো আপনাকে আদর্শ কি দেব বন্ধু? আমার স্ত্রী গরু চড়ি বেড়ায় মাঠে মাঠে, আর আপনার মুখে বুরখার বক্তব্য শোনানো হয় কোন কারণে? আপনি রাখাল মানুষ, আপনার স্ত্রী তো মাঠে গরু চড়াবে, রাস্তাঘাটে গা ধুবে, এটা তো স্বাভাবিক। আমার স্ত্রী তো মাঠে গরু চড়ি বেড়ায়, আমার স্ত্রী তো শপিং মহল করে বেড়ায়, আমার স্ত্রী তো বাজারে যায়, আমার স্ত্রী তো টান টান জামা গায়ে দেয়। আমার স্ত্রী বলে মৌলবীর সাথে বিয়ে পড়ে আমার কপালটা পুড়ে গেছে, আমার ভালো জায়গায় বিয়ে লেগেছিল, এসব খেস্টে পড়া মৌলবীদের সাথে বিয়ে হয়ে আমার জীবনটা ছাই হয়ে গেল, আমার স্ত্রী বলে। আর আপনাকে আমি ওয়াজ শোনাই পর্দার, পর্দার শুধু শোনাই না, হাদিস শোনাই। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক শ্রেণীর মানুষ হচ্ছে নেসাউন, মেয়েরা জান্নাতে যাবে না। আরে মেয়েদের পেট থেকে তো তুমি হয়েছো, তো মেয়েরা জান্নাতে যাবে না, তুমি জান্নাতে বসে থাকো দেখি, যাও তুমি জান্নাতে যাও। একটা মেয়ের জন্যেই আপনার পরকাল হারিয়ে যাবে। চলেন, আমি অত লম্বা চওড়া ভূমিকা বাঁধার আমার দরকার নাই, যে লাইনে গেছি ওই লাইনটাই যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ হচ্ছে। চলুন, মদ খাওয়ার কথা বলতে আসি নাই, সুদের কথা বলতে আসি নাই, জাকাতের কথা বলতে আসি না, ফেতরার বলতে আসি নাই, এসছি সলাৎ, সলাৎ। মা মারা গেল, মা মারা গেল সোহেল সালাফির, বয়স আমার 16, মায়ের বয়স 32, বিশ্ব সুন্দরী মা। অনেক লোক তারা ই করলো, এলান করলো যে মাওলানা সোহেল সালাফীর মা মারা গেছে গো, যদি কেউ মাটি দেওয়ার ইচ্ছুক তা আসর পরে চলে যাবেন। সোহেল সালাফীর মা মরেছে মানে কি দেশের লোক আর কেউ নাই, আরে মৌলবীর মা মরেছে চরে যায়। গোটা দুনিয়ার লোক জানাজা ভর্তি হয়ে জানাজা পড়ে চলে এলো, মাটি টাটি দিয়ে সব মাগরিব পরে সব বিদায় হয়ে চলে গেল। মা বিশ্ব সুন্দরী, খুব সুন্দর। সবাই চলে যাওয়ায় মাগরিবের ঘন অন্ধকার নেমে আসায় যুবক কবরস্থানে গিয়ে কবরের মাটিগুলোকে সরিয়ে ফেলে খাপাচিটাকে উঠিয়ে ওই লাশটাকে উঠানো হলো। লাশকে উঠিয়ে কাফন সরিয়ে দিয়ে বেবস্ত্র করে নিজের মা, নিজের মা কবরের ওপরে নিজের মরা মায়ের সঙ্গে যৌন ক্ষুধা মিটালো। এই লোকটা কতটা পাপী বলেন? পৃথিবীর নিকৃষ্ট পাপী না? কতটা পাপী? পাপের হাত পা মাপতে পারবেন না আপনি। আপনাকে কাব্য কাহানি শোনাতে আসি নাই। জীবনের প্রথম মনে হয় বক্তব্য শুনছেন, আর শুনতে পাবেন না কি তা আল্লাহ ভালো জানে। আমাদেরকে তো বক্তব্য প্রতিনিয়ত চেঞ্জ করতে হয়, নাহলে পরে কমিটির বা মন বেজার যে একই মুখ বারবার নিয়ে এসো না। এবার আসলে আমার বইয়ের মুখটা লাগিয়ে নিয়ে আসবো, আমার মুখ তো আর দেখতে চাইছেন না আপনারা। অতএব আমার মুখ যখন আসবে না তো বক্তব্য তো আসবে না। শেষ মুহূর্ত বক্তব্য শুনুন, খেয়ানত করবেন না। আপনাদের এখানে অবশ্য বললাম না, অধিকাংশ জায়গায় এরকমই হয়। এবার মুমতাজ এসছে, এবার আর নিব না, এবার আর একটাকে চেঞ্জ হয়, নায়ক নায়িকার মতন চেঞ্জ হয়। আমি যা বলছি হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিয়ে গেছেন, ওইটা আমানত হিসাবে, আমানতের খেয়ানত না করে জাতির সামনে পেশ করছি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সোহেল সালাফি, বাড়ি চলে গেলাম, কিন্তু আমার চেয়ে দায়িত্ব পবিত্র কোরআন আর আমার হাদিস যেগুলো থাকলো, এগুলো ফাজিলনগরের লোক ডাকবে অবশ্যই যদি তোর দাওয়াত পড়ে। তা আকদুম বাগদুম ঘোড়া ডুম বলে, আগ্রাম বাগরাম বলে সময় নষ্ট না করে যাতে মা জাতির কাজে লাগবে কথাগুলো, আমার কথাগুলো আমি বলতাম, ওই কথাগুলো ছেড়ে দিয়ে গেলাম, তুই দায়িত্ব নিয়ে কথাগুলো।